নমস্কার, যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছো, বলে রাখি আমার নাম পৃথা। আমি দৈনন্দিন জীবনে যা যা করি সেগুলো ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে শেয়ার করি। একটু ইউটিউব থেকে কারেন্টলি অফ আছি, কারণ নিজের একটা বোর্ড এক্সাম রয়েছে সেই জন্য। আমি চেয়েছিলাম দু হাজার পঁচিশে যে ভিডিওটা আমি প্রথম আমার ফোন থেকে করে আপলোড করব সেটা যেন আমার গোপুসোনাদের ভিডিও হয় বা কীর্তনের ভিডিও। বলে রাখা ভালো, এটা হচ্ছে আমার গোপালের পিকনিকের ভিডিও। আর বরাবরই আমার কীর্তন শুনতে ভীষণ পছন্দ। হ্যাঁ, হয়তো যাওয়া হয় না, পড়াশোনার চাপে, বিভিন্ন কাজের চাপে যাওয়া হয় না, তবে আমি কীর্তন শুনতে খুব ভালোবাসি। আর গোপাল তো আমার বরাবরই প্রিয়। জানো, আমার একটা খুব ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা হয়তো বললে পূর্ণ হবে না, তবে তোমরা খুব শিগগিরই জানতে পারবে। সব কিছুই তোমাদের ওপর ডিপেন্ড করে। তোমরা প্লিজ আমাকে এভাবেই ভালোবাসো, সাপোর্ট করো, তাহলেই হয়তো সেই ইচ্ছাটা পূর্ণ হবে। সেটা আমার ইচ্ছায় তো একান্তই হবে না, আমার গোপালের ইচ্ছাই হবে। আর তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ভগবান তোমাদের সবার মঙ্গল করুক। আমাদের পাশেই একটা গোপালের পিকনিক মতন হয়, সেখানেই দেখো না কাকি গাড়ি বল দিচ্ছিল আর সবাই কিভাবে হুমড়ি খেয়ে গিয়ে নিচ্ছিল, সবারই একটা আনন্দ। আর এখানে প্রায় একশো আশিটা মতন গোপাল সোনা এসেছিল, তার মধ্যে আমার গোপাল সোনাও ছিল। সবাই খুব মজা করে, আনন্দ করে দুদিন ধরে। এখানে সবাই দেখো কীর্তনের তালে তালে কি সুন্দর নাচানাচি করলো। আমার তো ভীষণ ভাল লাগছিল, কিন্তু এত লোক ছিল যে চাপাচাপি ঠেলাঠেলিতে আমি ঠিকভাবে ভিডিওই করতে পারিনি। এবার থেকে এরকম ছোটো ছোটো কিছু ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর লোক সংখ্যাটা দেখতে পাচ্ছ, অনেক লোক। আর আমার মানে কি বলবো, এত লোক এত ভিড় না, অতটাও ভালো লাগে না। তাই আমি চলে গেলাম এবার ভোগ প্রসাদ খেতে। প্রসাদে ছিল প্রথমে পোলাও, এটা ভগবানের প্রসাদ। তারপরে ছিল হচ্ছে খিচুড়ি আর তরকারি আর পায়েস। এখানে গোপলু সোনারাও খাচ্ছে।
এটা হচ্ছে যারা গোপাল দিয়েছে তাদের আলাদা করে ভোগ। এখানে ছোট থেকে বড় সব গোপাল সোনা আছে, রাধাকৃষ্ণ আছে। আমার গোপলুকে দেখবে, এই যে ছোট্ট মতো লাল টুপি পরা যেটা মাথায় ফুল দেওয়ার পাশেরটা, এই দেখো এটা হচ্ছে আমার গোপাল সোনা। দেখাতে পারলাম কিনা যাই না। আমার একানব্বই নাম্বার ছিল, আমি তাই চলে গেলাম বিকালবেলা গোপাল আনতে ভোগ প্রসাদ খাওয়ার পরে। এই যে গোপলুকে নিয়ে চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বছরের প্রথম ভিডিওটা না হয় আমার গোপাল ঠাকুরকে স্মরণ করেই শুরু করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। টাটা।